নাবালিকা মেয়েকে পাশবিক নির্যাতনের ঘটনায় সৎ বাবাকে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ডের নির্দেশ দিল দক্ষিণ দিনাজপুর জেলা আদালত। মঙ্গলবার সাজা ঘোষণা করেছেন বিচারক শরণ্যা সেন প্রসাদ। দু হাজার চব্বিশ সালের জুন মাসে নির্যাতিতা নাবালিকার মা বালুরঘাট থানায় তার দ্বিতীয় পক্ষের স্বামীর বিরুদ্ধে মেয়েকে পাশবিক নির্যাতনের অভিযোগ দায়ের করেছেন। অভিযোগে তিনি জানিয়েছেন, নবম শ্রেণীতে পাঠরতা তার মেয়েকে দ্বিতীয় স্বামী পাশবিকভাবে নির্যাতন করেছে, ফলস্বরূপ সে অন্তঃসত্ত্বা হয়ে পড়েছে। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে বালুরঘাট থানা পুলিশ পক্সো আইনে মামলা রুজু করেছে। অভিযুক্ত সৎ বাবাকে গ্রেপ্তার করে বালুরঘাট আদালতে পেশ করেছে পুলিশ। দীর্ঘদিন ধরে মামলা চলার পর গত শনিবার অভিযুক্তকে দোষী সাব্যস্ত করল আদালত। বালুরঘাট জেলা আদালতের সরকারি আইনজীবী ঋতব্রত চক্রবর্তী জানিয়েছেন, নিগৃহীতার মা দু হাজার চব্বিশ সালে আঠারোই জুন বালুরঘাট থানায় পাশবিক নির্যাতনের অভিযোগ দায়ের করেছিলেন। দোষী ব্যক্তিকে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ড তৎসহ দশ হাজার টাকা জরিমানা অনাদায়ে আরও ছ মাসের সশ্রম কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন বিচারক।
তো ইংরাজির আঠেরো ছয় দু হাজার চব্বিশ তারিখে একজন মহিলা বালুরঘাট থানায় এসে একটি কমপ্লেন করেন এবং সেই কমপ্লেনে তিনি বলেন যে তার প্রথম স্বামী মারা যাওয়ার পরে তিনি দ্বিতীয় বিবাহ করেছিলেন এবং দ্বিতীয় স্বামীর সঙ্গে তার আগের পক্ষের একটি বাচ্চাকে নিয়ে তিনি বালুরঘাট একটি ভাড়া বাড়িতে থাকতেন এবং সতেরো তারিখ সতেরো ছয় দু হাজার চব্বিশ তারিখে তিনি যখন কাজের থেকে ফেরেন, তিনি ডোমেস্টিক হেল্পের কাজ করতেন, তিনি যখন কাজের থেকে ফেরেন তখন তার নাবালিকা কন্যা তাকে অভিযোগ করে যে তার ভীষণ পেটে ব্যথা হচ্ছে। তো সঙ্গে সঙ্গে তাকে বালুরঘাট হসপিটালে নিয়ে যায় এবং সেখানে ডাক্তারবাবু পরীক্ষা করে বলেন যে মেয়েটি চার মাসের প্রেগনেন্ট। এইটা জানার পরে যখন মেয়েকে জিজ্ঞাসা করা করেন উনি, তখন উনি জানতে পারেন যে তার অনুপস্থিতিতে তার দ্বিতীয় স্বামী এই কীর্তিটি ঘটিয়েছে। এটা জানার পরে পরের দিনই আঠারো তারিখে তিনি বালুরঘাট থানায় যান এবং একটি কমপ্লেন করেন। সেই কমপ্লেনের ভিত্তিতে পক্সো আইনের ছয় ধারায় একটি কেস স্টার্ট হয় এবং তার ইনভেস্টিগেশন চলাকালীন এই মেয়েটির মিসক্যারেজ হয়ে ওই প্রেগনেন্সিটা অ্যাবর্ট হয়ে যায় এবং ফিটাসটা প্রিজার্ভ করে রাখা ছিল। পরবর্তীকালে আসামির সঙ্গে এই ফিটাসের ডিএনএ স্যাম্পলিং প্রোফাইলিং করে ম্যাচিং করানো হয় এবং তাতে মিলে যায়, ফিটাসের সঙ্গে আসামির ডিএনএটা প্রোফাইলিংটা ম্যাচ করে যায়। এবং এই কেসটির বিচার চলছিল learned special court POCSO Saranya Sen Prasad মহাশয়ের ঘরে। গত শনিবার দিন লার্নেড কোর্ট আসামিকে সিক্স পক্সোতে দোষী সাব্যস্ত করেন। আজকে অন পয়েন্ট অফ সেন্টেন্স দুপক্ষকে শোনার পরে keeping the age of the accused into consideration, ওনার যেহেতু অল্প বয়স, ছাব্বিশ বছর বয়স, সেই জন্য যেটা মিনিমাম সেন্টেন্স এটাতে সেই সেন্টেন্স অর্থাৎ কুড়ি বছরের সশ্রম কারাদণ্ড, দশ হাজার টাকা ফাইন অনাদায় আরও ছ মাসের সশ্রম কারাদণ্ডের আদেশ লার্নেড কোর্ট দিয়েছেন।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ doctor Barun Dutta, M D D N B. এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four triple seven eight double five zero nine এবং seven four triple seven eight double five one two এই নম্বরে।